সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
রাজ্যে নিয়োগ হতে চলেছে পিএসসির দ্বারা পরিচালিত নতুন একটি চাকরির খবর। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন কর্মসন্ধান রিক্রুটমেন্ট। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পিএসসি দ্বারা পরিচালিত নতুন একটি চাকরির খবর, যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, সমস্ত ইনফরমেশন এই ভিডিওয় পেয়ে যাবেন। ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা কি ধরনের চাকরি খুঁজছেন, আপনার বয়স এবং আপনার জেলা বা রাজ্যের নাম অবশ্য লিখতে ভুলবেন না। এখানে আপনাদেরকে জানিয়ে দেব মেন যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে পিএসসির দ্বারা, Public Service Commission West Bengal থেকে এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেখানে আপনাদেরকে কন্ট্রোলার মানে কন্ট্রোলার এক্সামিনেশন পদে নিয়োগ করে নেওয়া হবে, এছাড়াও অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে নিয়োগ করে নেওয়া হবে। আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা আবেদন করবেন এই পদের বেলায়। আপনাদের বেতন দেয়া হবে এই পদের বেলায় যারা এক্সামিনেশন কন্ট্রোলার পদে আবেদন করবেন তাদেরকে আঠাশ হাজার থেকে বেতন শুরু হবে, বাহান্ন হাজার টাকা বেতন দেয়া হবে এই পদের বেলায়। এখানে আপনাদের ম্যাক্সিমাম বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং আপনাদেরকে জানানো হচ্ছে যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে আবেদন করবেন মোটর ট্রান্সপোর্ট, এখানে আপনাদের পনেরো হাজার ছশো থেকে বিয়াল্লিশ হাজার টাকা আপনাদের বেতন দেয়া হবে। যে পদে আপনারা আবেদন করবেন তার জন্য বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আছেন এই পদের বেলায় আপনারা মেল ফিমেল ক্যান্ডিডেট উভয় আবেদন করতে পারবেন। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডেসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কটি ক্লিক করে সঙ্গে সঙ্গে মেন অফিসিয়াল ওয়েবসাইট পিএসসির এখান থেকে এসে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনার যদি যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে থাকে অবশ্য তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পিএসসির যখনই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো চাকরির খবর বার হবে আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওয় জানিয়ে দেব। এখানে আপনারা যারা এক্সামিনেশন কন্ট্রোলার পদে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্য তাদের এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যদি জানানো হয়, এখানে ব্যাচেলার ডিগ্রি আপনার থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কস সহ এবং তিন বছর কাজের অভিজ্ঞতা থাকলে এই পদের বেলায় আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে যারা আবেদন করবেন তাদেরকে সেম বলা হয়েছে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আপনার যদি থাকে, পাঁচ বছর কাজের অভিজ্ঞতা যদি থাকে আপনারা এই পদের বেলায় আবেদন করতে পারবেন, না হলে এই পদের বেলায় আবেদন করতে পারবেন না। রাজ্যের এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা বয়সের জন্য ছাড় পেয়ে যাবেন এবং এখানে আপনাদের আবেদন করার দুশো দশ টাকা আবেদন ফিস জানানো হচ্ছে এবং S C S T candidate West Bengal এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো আবেদন ফিস লাগবে না। আবেদন শুরু হয়েছে আঠেরো দুই দু হাজার উনিশ তারিখ থেকে আবেদন শেষ হবে এগারো তিন দু হাজার উনিশ তারিখ পর্যন্ত। আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনার রাজ্যের নাম এবং জেলার নাম আপনারা অবশ্য কমেন্ট করে জানান আপনারা কি ধরনের চাকরি খুঁজছেন। যদি আপনার রাজ্য বা জেলার যদি কোনো চাকরির খবর থাকে, নেক্সট কোনো ভিডিওয় আপনাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।